তো হ্যালো বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখানটা অনেক মাছ পড়ে আছে, আরও অনেক মাছ পড়েছিল, সেগুলো উঠিয়ে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তো তোমরা এখন বলবে এত মাছ পড়ে আছে কেন রাস্তায়? তো এত মাছ পড়ে আছে এই কারণে বাসটা যে দেখতে পাচ্ছ, এই লোকটা যে ফোন করছে, এই লোকটারই বাসটা। তো এই বাসটা দিয়ে মাঝালা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই কারণেই এত মাছ পড়েছে। আর অনেক মাছ পড়েছিল, ওগুলো উঠিয়ে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। তো তোমরা এখন কমেন্ট করবে, বলবে যে তুমি সাহায্য না করে কেন ভিডিও করছো। আমিও এতক্ষণ সাহায্য করছিলাম, আমার মেয়ে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেছে। আর যাদের বাচ্চা আছে তারা তো জানোই যে বাচ্চা যদি ঘুম থেকে ওঠে তাহলে কীরকম মানে বিরক্ত করে, ওরা কোল থেকে নামতে চায় না কোলে উঠলে। তো মেয়েকে নিয়ে দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম একটা ছোট্ট করে একটা ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করি, সেজন্যই এই ভিডিওটা করা। কিন্তু একটা কথা ভাবো, ভগবানের আশীর্বাদে কারো কিছু হয়নি, সবাই সুস্থ আছে, ভালো আছে। এই যে এই লোকটা যে এই মাঝের গাড়িটা, আর এই যে লোকটা যে বসে আছে, ওই লোকটারই মাছগুলা আর গাড়িটা অনেক ক্ষতি হয়েছে লোকটার। কিন্তু লোকটার কিছু হয়নি, লোকটার একটু ব্যথা লেগেছে, জল টল খেয়ে তারপর ঠিক হয়ে গেছিলো। কিন্তু এত পরিমাণে মাছ নষ্ট হয়েছে, 4-5 বালতি মাছ নষ্ট হয়ে গেছে লোকটার। তারপরে এদিকে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি মাছগুলো উঠিয়ে দিচ্ছে, কারণ তোমার দাদাভাইয়েরও কাজে অনেক লেট হয়ে যাচ্ছে। কাজে বেরিয়েছিল তখনই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো সেখানটা তোমার দাদাভাই কাজে না যায় একটু সাহায্য করলো ওদের।